আসসালামু আলাইকুম। আর একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। সাবধান কেন বললাম? সাবধান বলার কারণ একটাই, আপনি টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন, হ্যাঁ, প্রোডাক্টের ভিতরে কী আছে, এটা কি আপনার ক্ষতি করবে না উপকার করবে, এটা কয়দিন চলবে, কয়দিন পর এটা বন্ধ হয়ে যাবে, আগে এই জিনিসগুলো আপনার জানতে হবে। আসলে GPS Tracker কি, এটার মধ্যে কি পাবেন। আমাদের হাতে যে ট্র্যাকারটি দেখতে পাচ্ছেন এটা হলো ক্লাউড ট্র্যাকিংয়ের অফিসিয়াল GPS Tracker. এটার মাধ্যমে আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনার গাড়িটি বন্ধ করে দিতে পারবেন। আপনার গাড়িটি কেউ চুরির চেষ্টা করলে আপনার মোবাইলে কল যাবে, গাড়ির ভিতরে কি কথা হচ্ছে এই কথাগুলো আপনি শুনতে পারবেন। হ্যাঁ, গাড়ি যদি অ্যাক্সিডেন্ট হয় সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে আপনার ফোনে কল আসবে, মেসেজ আসবে। এছাড়াও আরও অনেক সুবিধা আছে, আপনি এরিয়া জোন দিতে পারবেন এটার মাধ্যমে, যে এরিয়ার বাইরে আমার গাড়িটা যাবে না। আরও অনেক ফিউচার আছে। আচ্ছা, এটা গেল। এখন আমরা এটার অ্যাপে কি পাবো ভাই, এটা কয়দিন পর বন্ধ হবে? ভাই, এটা লাইফ টাইম ফ্রি প্ল্যাটফর্ম। এটার অ্যাপের জন্য আপনাদের কাউকে কোনো মাসিক বিল দিতে হবে না। আপনারা যতদিন ব্যবহার করবেন শুধু একটা এয়ারটেল সিম কার্ড দিয়ে, হ্যাঁ, এই জিনিসটা অ্যাক্টিভ করবেন। এয়ারটেল সিম কার্ডটা আপনি 3 মাস পর পর 20 টাকা করে রিচার্জ দিবেন। আর সিমে যে ইন্টারনেটটা কিনবেন 10 বছর মেয়াদে এয়ারটেলের 248 টাকায় পাওয়া যায় একটা প্যাকেজ। এই হলো আপনাদের খরচা। আর ডিভাইসের প্রাইসটা যেহেতু আমাদের হোলসেল অনেক আছে নেয়, খুচরাও নেয়, তো যার কারণে আমি প্রোডাক্টটা এইভাবে প্রাইসটা বলতে পারতেছি না। যাদের প্রাইসটা জানার দরকার দয়া করে আমার WhatsApp এ নক দিবেন। আপনি কয় পিস নিতে চান এটা লিখে নক দিলে আমি প্রাইসটা জানাই দিব। তো এটার প্ল্যাটফর্ম আপনি কি কি পাবেন? এটা প্ল্যাটফর্ম সর্বপ্রথমে বললাম যে এটা একদম লাইফ টাইম ফ্রি, কোনো মাসিক বিল নেই। যদি গভর্নমেন্ট কোনো সময় বন্ধ করে দেয় সেটা আমাদের কোম্পানি বুঝবে, কোম্পানি আবার আপনাকে নতুন করে এটা চালু করে দিবে। এটা কিভাবে দিবে কোম্পানির ব্যাপার, এ হলো। আর যারা ডিলারশিপ নেবেন তারা কি পাবেন? ডিলারশিপদের জন্য আপনাদের নিজেদের নামে ব্র্যান্ডিং, নিজেদের নামে প্যাকেটিং, সম্পূর্ণ আপনাদের নিজেদের নামে। আর পাশাপাশি যে সার্ভারের কাজগুলো, দেখা গেছে একটা কাস্টমারের কাছে দুইটা আইডি বিক্রি করছেন, দুইটা ট্র্যাকার বিক্রি করছেন, তাকে একটা গ্রুপ অ্যাকাউন্ট দিতে হবে যে একই আইডিতে সে দুইটা গাড়ি দেখবে বা পাঁচটা দেখবে। এই যে কাজগুলো শেখানো, এই সার্ভারগুলো আপনাকে দেওয়া, সার্ভারে যাতে আপনি নিজে সব করতে পারেন, এই কাজগুলো আমরা A to Z ডিলারদেরকে শিখাই দিই। আর কাস্টমার যারা খুচরা নেবেন প্রোডাক্টটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আমরা ভিডিও ফোনের মাধ্যমে অথবা আমাদের যেসব জেলায় আমাদের ডিলারশিপ আছে তাদের মাধ্যমে আপনাদের গাড়িতে এটা লাগিয়ে দেওয়া হবে। আর যদি আপনারা নিজেরা ইনস্টল করতে চান, নিজেরা লাগাইতে চান, সেই ক্ষেত্রে আপনাদের ভিডিও ফোনে আমাদের টেকনিশিয়ান আছে, যথেষ্ট হেল্প করবে। পাশাপাশি 24 ঘন্টা কল সাপোর্ট পাবেন। আপনার যে কোনো সমস্যায় ফোন দিয়ে আপনার আইডি বললে আমরা যে কোনো সমস্যা সমাধানের চেষ্টা করব।
আর যাদের সফটওয়্যার বন্ধ হয়ে গেছে Cloud Tracking, তারা আমাদের WhatsApp নাম্বারে নক দিতে পারেন। আমরা লাইফ টাইমের জন্য আপনাকে আবারও সফটওয়্যার ফ্রি করে দিব, কোনো মাসিক বিল বা কোনো ই হবে না, সমস্যা হবে না। এতক্ষণ বক বক করলাম। এই ডিভাইসগুলো সব যাবে হলো রংপুরে, রংপুর কোতোয়ালি থানা সদরে। তো ভাই আমার ইউটিউবে ভিডিও দেখে অর্ডার করছে, উনি প্রথম আমার কাছে মাল নিতেছে 10 পিস। তো তার জন্যই মালগুলো এতক্ষণ প্যাকেটিংই ছিল, আবারও এটাকে খুলে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে ভিডিওটি করা। তো ইনশাল্লাহ যাদের ডিভাইস দরকার আমার WhatsApp নাম্বারে নক দিবেন। খুচরা 2-1 পিস যাদের লাগবে, হোলসেল যারা নিতে চান 1 পিস থেকে 100 পিস, 2000 পিস, 5000 পিস, যে যা নিতে চান ইনশাল্লাহ অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, দিতে পারবো। আরও একটি নতুন ডিভাইস আমাদের মাঝে আসছে, সেই ডিভাইসটি ইনশাল্লাহ আগামীকালকে রিভিউ করব। এটা হলো জিপিএস ট্র্যাকারের বাপ যদি বলি ভুল হবে না আমার। তো ইনশাল্লাহ অপেক্ষা করুন আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন। আগামীকালকে আমি ভিডিওটা নিয়ে আসতেছি, জিপিএস ট্র্যাকারের বাপ যেটাকে বলা হয়। আল্লাহ হাফেজ, আবারও নতুন এক ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন।